আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হাজির হলাম এইচএসসি পরীক্ষার ফলাফল দেখার নিয়ম সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে। কিভাবে আপনারা ঘরে বসেই আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সম্পূর্ণ ফলাফলটি দেখবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। তাই অবশ্যই এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। একেবারে সহজ পদ্ধতি ব্যবহার করে খুব সহজেই আপনি কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সম্পূর্ণ এইচএসসি পরীক্ষার রেজাল্ট জেনে নিতে পারবেন। চলুন সেই প্রসেসটি জেনে নেওয়া যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা লিঙ্কটি দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন এইখানে দেওয়া রয়েছে web based result publication system for education board, যেখানে আপনারা জেএসসি, জেডিসি, এসএসসি, এইচএসসির ফলাফলটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। প্রথমেই রয়েছে নেম অফ বোর্ড, বোর্ডের নামটি সিলেক্ট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার যে বোর্ডটি রয়েছে তা এখানে সিলেক্ট করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিনেশান, পরীক্ষার নামটি এখানে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করবেন, এইচএসসি সিলেক্ট করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার অফ এক্সামিনেশান, পাশের বছরটি সিলেক্ট করবেন। যেহেতু ফলাফলটি সকাল দশটায় প্রকাশ করা হবে তাই আমরা দুই হাজার চব্বিশ সালের প্রসেসটি দেখাচ্ছি। সেম প্রসেসে আপনারা পঁচিশ সালের ফলাফলটি প্রতিষ্ঠান ভিত্তিক সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে আপনাকে টাইপ অফ রেজাল্ট এটা সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইনস্টিটিউশন রেজাল্টটি সিলেক্ট করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। এখন আপনার প্রতিষ্ঠানের ইআইএন নাম্বারের মাধ্যমে খুব সহজে এই ফলাফলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি আপনি আপনার প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার জানেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না জানেন তাহলে খুব সহজে এখান থেকে জেনে নিতে পারবেন। এই যে ট্রি লেখা রয়েছে, এই যে ট্রি লেখা রয়েছে, এই ট্রি লেখাতে ক্লিক করলে আপনারা খুব সহজেই কিন্তু আপনার প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার দেখে নিতে পারবেন। এটা হলো রাজশাহী বোর্ড। রাজশাহী বোর্ডের অধীনে যতগুলো জেলা রয়েছে সব এখানে দেখতে পাচ্ছেন। এরপরে রাজশাহীর উপরে ক্লিক করবেন, আপনার যেটি সেটি ক্লিক করবেন। এরপরে থানাগুলো দেখতে পাচ্ছেন, বাঘা, বাগমারা, বোয়ালিয়া, চারঘাট। আপনারা যে কোনো একটি থানার উপরে ক্লিক করবেন। বাগমারা থানার অধীনে যতগুলো বাগমারা থানার অধীনে যতগুলো স্কুল রয়েছে প্রত্যেকটি স্কুলের ইআইএন নাম্বার আপনারা এই যে এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি স্কুলের ইআইএন নাম্বার লাস্টে কিন্তু দেওয়া রয়েছে। এর পাশাপাশি শুধুমাত্র বাগমারা বা রাজশাহী রাজশাহী বোর্ডের অধীনে যতগুলো রয়েছে আপনারা পাবনা চাইলে দেখতে পারেন, সিরাজগঞ্জ চাইলে দেখতে পারেন, নাটোর দেখতে পারেন, সিংড়া দেখতে পারেন, যে কোনো একটি মাধ্যমে আপনারা খুব সহজে এখান থেকে আপনার ইআইএন নাম্বারটি দেখে নিতে পারবেন। এবারে আলহামদুলিল্লাহ আপনারা সঠিকভাবে ইআইএন নাম্বারটি দেখার পরে এখানে এসে টাইপ করবেন সেই ইআইএন নাম্বার। টাইপ করার পর এই যে ক্যাপচা কোড রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একানব্বই সাতানব্বই, এটি আপনারা যদি এখানে সুন্দর করে টাইপ করে একানব্বই সাতানব্বই টাইপ করার পর এই যে ভিউ রেজাল্ট দেখতে পাচ্ছেন, এখানে ভিউ রেজাল্ট, এই ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে সরাসরি আপনাদের সামনে কিন্তু এই যে ফলাফলটি এখানে চলে আসবে। আপনারা এই যে ডাউনলোড বা ভিউ বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ফলাফলটি দেখে নিতে পারবেন। ভিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে সম্পূর্ণ ফলাফলটি পিডিএফ ওপেন হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক অনুরূপভাবে আপনার প্রতিষ্ঠানের ফলাফলটি সহজেই দেখে নিতে পারবেন। আশা করি কিভাবে আপনারা ঘরে বসে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সম্পূর্ণ ফলাফলটি দেখবেন তার এ টু জেড প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে দেখলেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটু লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপর শিক্ষার্থীকে বা শিক্ষককে অথবা প্রতিষ্ঠান প্রধানকে এই ভিডিওর মাধ্যমে তার প্রতিষ্ঠানের সম্পূর্ণ ফলাফল দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।